Durga Puja, আমরা এবারের দুর্গাপুজো খুবই অন্যরকমভাবে কাটাতে হচ্ছে, সেটা সবাই বুঝতে পারছেন, আলাদা করে আর প্রসঙ্গ টানছি না। দুর্গাপুজো সম্বন্ধে কথা বলতেই হচ্ছে, তার কারণ এই পুজোটাকেও আমরা এড়াতে পারি না, সেই জন্যই বলছি। দুর্গাপুজোয় কিছু জিনিস আমরা দেখি, কিছু জিনিস মানে খুব বৈচিত্র্যময় জিনিস দেখি, সাজ পোশাক, আচার আচরণ, খাওয়া দাওয়া, প্রচুর বৈচিত্র্য। আর এর পাশাপাশি যেটা থাকে, বৈচিত্র্যের মধ্যেও যেটা থাকে একটা নির্দিষ্ট স্ট্রাকচার, সেটা হচ্ছে অসুর দুর্গা মা দুর্গা মা অসুরকে মারছে, সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এটা একটা নির্দিষ্ট ধাঁচা, নির্দিষ্ট একটা format. এই যে নির্দিষ্ট format, দুর্গা ঠাকুর এবং দুর্গা ঠাকুরের যারা রয়েছেন, বললাম সিংহ, অসুর বা লক্ষ্মী, সরস্বতী, এর পাশাপাশি ফালতু আড্ডার মানুষরাও তো দুর্গাপুজো দেখে আসছেন অনেক দিন ধরে এবং এখনও দেখছেন। ফালতু আড্ডার মানুষরা আর একটা জিনিস দেখেছেন, একটা মানে ওই রকম অপরিবর্তনীয় একটা স্ট্রাকচার দেখেছেন। সেটা কোথায়? সেটা হচ্ছে দুর্গা ঠাকুরের মুখে যে আলোটা পড়ে, দুর্গার মঞ্চ বাইরে যে আলোটা দুর্গার দিকে তাক করা থাকে, ঠিক সেই আলোর পেছনে দেখবেন হাতে কাঁসি নিয়ে একটা ছোট্ট বাচ্চা মেয়ে বা ছেলে, তার বাবা বা পিতৃস্থানীয় যিনি ঢাক বাজাচ্ছেন তার পাশে দাঁড়িয়ে টোটাল দুর্গাপুজোর তালটাকে বজায় রাখছে। আলোর পেছনে দাঁড়িয়ে যে বাচ্চাটা কাঁসি বাজাচ্ছে, এই যে ছবিটা, এটারও কোনো পরিবর্তন হয় না। দেখবেন যে বাচ্চাটা ওইখানে দাঁড়িয়ে আছে, তার গ্রামে হয়তো পুজো হচ্ছে, সে সেই পুজোর আনন্দ ছেড়ে বেরিয়ে এসেছে, তার অভিভাবক, তার বাবা বা কাকা যিনি ঢাক বাজাচ্ছেন, যিনি তাকে এনেছেন, সে তার পরিচিত জায়গার উৎসব ছেড়ে একটা অন্য জায়গায় এসেছে। সে দেখছে সবাই আনন্দ করছে, নতুন জামা পরে ফুর্তি করছে, আনন্দ করছে, ঠাকুর দেখছে। সে সেই একটি প্যান্ডেলে একটি ঠাকুরই দেখছে চার পাঁচ দিন ধরে এবং আলোর পেছনে। Faltu Adda এবারে কেন জানি না, ফালতু আড্ডার যারা মানুষ, যারা এরকমই ফালতু, তাদের মনে হয়েছে এরকম কি করা যায় না? আমাদের তো প্রত্যেকেরই একটা দিন হিসেবে ষষ্ঠীর দিন, সপ্তমীর দিন একটা বাজেট থাকে যে এই টাকার যাতায়াত ভাড়া, এই টাকার খাওয়া দাওয়া, একদিনের খরচাটা সেই বাচ্চাটার হাতে তুলে দেওয়া, জামা কাপড় দেয়া হয়তো তারা পায়, কিংবা হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি জামা প্যান্ট পরে নতুন সে হয়তো কাঁচি বাজাচ্ছে, কিন্তু সে যে এই টোটাল অনুষ্ঠানটা থেকে, টোটাল অনুষ্ঠানের আলো থেকে, আলোর কাছে আছে কিন্তু পেছনে, এই আলোর পেছনের মানুষটাকে এইভাবে কি তার মুখটাকে একটু আলোকিত করা যায় না? তার হাতে কিছু টাকা তুলে দিয়ে, সরাসরি টাকার কথা বললাম, কারণ টাকাটা যতই এ করি না কেন টাকার তো একটা গুরুত্ব আছেই, এবং বাচ্চাটা বা তার যিনি অভিভাবক রয়েছে তিনিও আনন্দ পাবেন। বাচ্চাটা কিন্তু খুব আনন্দ পাবে। বাচ্চাটা হয়তো তার এই আলোর পেছনে থাকাটা ভুলে গিয়ে আমাদের কারুর দেওয়াটাকে চিরজীবন মনে করে রাখবে। ফালতু আড্ডায় এটা কথাটা হয়তো খুবই ফালতু হলো উৎসবের আবহে, ফালতুভাবে নেবেন, বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই কথাটাকে, কিন্তু মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করুন। নমস্কার।